নাঙ্গলকোট উপজেলা পৌরসভা জিয়া মঞ্চের পরিচিতি সভা ও ইফতার মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা পৌরসভা জিয়া মঞ্চের পরিচিতি সভা ও ইফতার মাহফিল বৃহস্পতিবার বিকেলে নাঙ্গলকোট মডেল মহিলা কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা জিয়া মঞ্চ আহ্বায়ক মাস্টার সাইদুল হকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু সায়েম আজাদ। প্রধান বক্তা ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন। নাঙ্গলকোট উপজেলা জিয়া মঞ্চ যুগ্ম আহ্বায়ক কাউসার আলম ও পৌরসভা আহ্বায়ক কাউসার বিল্লালের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা জিয়া মঞ্চ আহ্বায়ক সাদিকুর রহমান, সদস্য সচিব হুমায়ুন কবির, জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জসিমউদ্দিন মজুমদার, কেন্দ্রীয় ছাত্রদল সাবেক সহ সম্পাদক মাসুম বিল্লাহ, কুমিল্লা দক্ষিণ জেলা জিয়া মঞ্চ যুগ্ম আহ্বায়ক মাইনুল হাসান লিটন, ফেরোজ আহমেদ, আব্দুল মান্নান, উপজেলা যুবদল নেতা নাসির উদ্দিন, খন্দকার হাবিব, ছাত্রদল নেতা ওমর ফারুক রুবেল, শরীফুল ইসলাম ভূঁইয়া সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম, জিয়া মঞ্চ নেতা সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ আলী সহ উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন জিয়া মঞ্চের নেতৃবৃন্দ। পরিচিতি সভা শেষে বেগম খালেদা জিয়া রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সহ সভাপতি দেলোয়ার হোসেন।
বিশ্বব্যাপী এবং ইন্ডিয়া করে যাচ্ছে, সেই ষড়যন্ত্রের মোকাবিলা আমরা যদি করতে হয় তাহলে প্রতিটি ঘরে ঘরে চলে যেতে হবে। প্রতিটি ঘরে ঘরে বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে হবে এবং মানুষকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, ধানের শীষের প্রতীকের পক্ষে কাজ করার জন্য সকলকে ঐক্যবদ্ধ করতে হবে।
স্বৈরাচার কোথায়? কুমিল্লা কোয়াও দিয়ে বিভাগ দিবে না। কোথায় গেল স্বৈরাচার? আমরা কুমিল্লার নামে বিভাগ করব এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়া মঞ্চ থেকে নাঙ্গলকোট থেকে ঘোষণা দিচ্ছি যে স্বৈরাচার খুনি হাসিনা এই দেশকে নাঙ্গলকোটে প্লাস কুমিল্লা জেলাকে বিভাগ ঘোষণা দিতে আমাদেরকে অবহেলা করেছিল। এই নাঙ্গলকোট কুমিল্লা জেলা থেকে আমরা ঘোষণা দিচ্ছি, শেখ হাসিনার জন্য বাংলাদেশ জিয়া মঞ্চ নাঙ্গলকোট কুমিল্লা জেলা থেকে ফাঁসির মঞ্চ তৈরি করে রেখে দিবে। আগামী পঞ্চাশ বছর যদি শেখ হাসিনা এই দেশে আসে, আমরা কুমিল্লা জেলা থেকে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চ রেডি করে রাখবো ইনশাল্লাহ।
আগস্টের পরে দেখতেছি কেউ গফুর ভাইয়ের ক্ষমতা দেখান, কেউ মোবাশ্বের ভাইয়ের ক্ষমতা দেখান, কেউ মজুর ভাইয়ের ক্ষমতা দেখান। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যখন বাংলাদেশে আসবেন তখন আপনাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি কথাই বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বার্থে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সামনে আমাদের যে জাতীয় নির্বাচন, এই একটি নির্বাচন অনেক একটি কঠিন নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ ভোট দিবে। সেজন্য আমাদেরকে বিএনপির উপর জনসাধারণের যে আস্থা, এই আস্থা অর্জন রাখতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। যেমনিভাবে আপনারা এই একত্রিশ দফা কর্মসূচি নিয়ে প্রত্যেকটি মানুষের ঘরে, দোকানে, পাতে, সব জায়গায় আপনারা নিয়ে যেভাবে মানুষের সাথে সাথে উপস্থাপিত করেছেন, সেই আগামী জাতীয় নির্বাচনেও আপনারা মানুষের পাশে দাঁড়াবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কালুরঘাট বেতার কেন্দ্রের প্রথম যে ঘোষণাটি হয়েছিল, সেই ঘোষণাটি আমাদের দেশের কিছু বুদ্ধি প্রতিবন্ধীরা প্রচার করে নাই। উনার যে প্রথম ডিক্লার ছিল, I Major Ziaur Rahman, President, Republic of Bangladesh. প্রথম রাষ্ট্রপতি হিসাবে জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে উনি ওনাকে ঘোষণা দিয়েছিলেন। তাই বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতিকে জিয়াউর রহমানের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। এই ঘোষণাটুকু আমাদের যারা বুদ্ধি প্রতিবন্ধী মিডিয়া তারা প্রচার করে নাই। তাই জিয়া মঞ্চের নেতৃবৃন্দকে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি যে জিয়াউর রহমান ছিলেন, আপনারা এটা বাংলাদেশের তরুণ সমাজকে, ছাত্র সমাজকে আপনারা পৌঁছাই দিতে হবে এবং এইটা মানুষকে আমরা জানাতে হবে। এবং সাথে সাথে উনি এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আপনারা তেইশ তারিখের যুগান্তর পড়লে দেখবেন তাজউদ্দিন সাহেবের মেয়ে শারমিন বলেছিলেন উনিশশো একাত্তর সালে শেখ মুজিব শেখ হাসিনার মতন পালাইয়ে চলে গিয়েছিলেন। সেই সময় বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছেন। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে উনি এই দেশকে স্বাধীন করার পর আবারও একটি কুচক্রী মহল এই দেশের রাষ্ট্র ক্ষমতা নিয়ে এই দেশের ভোট ডাকাতি থেকে শুরু করে, মেয়ে ধর্ষণ থেকে শুরু করে এমন কোন হীন কাজ নাই যে তারা করে নাই। বত্রিশ থেকে প্ল্যান হয়েছে, শেখ কামালের নেতৃত্বে ব্যাংক ডাকাতি করা হয়েছে। বত্রিশ নম্বর বাড়ি থেকে প্ল্যান করে ডালিমের স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। এই ধরনের অপকর্মের কারণে শেখ মুজিব যখন বাকশাল ঘোষণা করলেন, বাকশালের পরে উনি রক্ষী বাহিনী ঘোষণা ঘোষণা করলেন। রক্ষী বাহিনীর অত্যাচারে এই দেশের মানুষ ঘুমাইতে পারে নাই। আমরা তখন তাদের অত্যাচার দেখি নাই, কিন্তু শেখ হাসিনার যে বর্বর এবং তার যে ফেরাউনি অত্যাচার এই দেশের মানুষ দেখেছে। আমরা দেখেছি ছোট ছোট শিশুকে কিভাবে গুলি করে হত্যা করেছে, ঢাকার রাজপথে কিভাবে ছাত্রদেরকে ছাত্রীদেরকে গুলিবর্ষণ করে হত্যা করেছে। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শেখ মুজিব যখন এই দেশ থেকে একদল সেনাবাহিনী তাকে হত্যা করলো, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের দায়িত্ব নিলেন। এই বাংলাদেশকে উনি অনুন্নয়ন বাংলাদেশ থেকে স্বনির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তুলেছেন এবং তলাবিহীন ঝুড়ি থেকে উন্নয়নশীল দেশ হিসাবে উনি এই বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।